প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। ইউনূস সরকারের নতুন খেলা শুরু, ভারতের জিম্মা থেকে হাসিনাকে ফেরত চাইল ঢাকা। ঢাকায় বিদেশি সচিব পর্যায়ে বৈঠকে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের দাবি জানায় বাংলাদেশ। বৈঠকে বিক্রম মিস্ত্রি শেখ হাসিনার ভারতে থাকার প্রসঙ্গে দালাই লামার ভারতে থাকার সঙ্গে তুলনা করেন। বাংলাদেশ এমনটাই সূত্রের খবরে জানা গিয়েছে, হাসিনার প্রত্যাবর্তন নিয়ে কিছু না বললেও ভারতের মাটি থেকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যে বিভিন্ন বক্তব্য রাখছেন তা নিয়ে আপত্তি তোলেন ঢাকা। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে হিন্দু ও সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে উদ্বিগ্ন ভারত। দুই দেশের সম্পর্কে শোধরাতে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার থামানোর আবেদন নিয়েই ঢাকায় গিয়েছিলেন বিদেশি সচিব বিক্রম মিস্ত্রি। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস ও অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। জানা গেছে, প্রত্যাবর্তনের দাবি না জানানো হলেও ভারতের মাটি থেকে শেখ হাসিনার বিভিন্ন বিকৃতি সম্পর্কে আপত্তি তোলে ঢাকা। এই বিষয়ে বিক্রম মিস্ত্রি সাফ জানান, শেখ হাসিনার ব্যক্তিগত মন্তব্য ভারত সরকারের কোনো কিছু করণীয় নেই। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে ভারতের চাপের কাছে পরোক্ষ নতি স্বীকার করতে বাধ্য হয়েছে ভারত সরকার। ভারতের তরফে সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগে প্রেক্ষিতে ঢাকা ব্যাখ্যা দিয়েছেন। সংখ্যালঘুদের উপর বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশের মাটি থেকে লাগাতার ভারত বিরোধী মন্তব্য নিয়েও প্রতিবাদ জানানো হয়েছে। পাল্টা ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশের ঘটনা নিয়ে যেভাবে ব্যাখ্যা করছেন তা নিয়ে আপত্তি জানিয়েছে। এই নিয়ে বিক্রম মিস্ত্রির জবাবে বলেন, সংবাদ মাধ্যমে কি দেখালো আর কি দেখাচ্ছে তা দায়িত্ব সরকারের নয়, কিন্তু বাংলাদেশের মাটিতে সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে তা সঠিক কিনা তা বের করতে হবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।